সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ উচ্চ বিদ্যালয়ে। আজকে এলাহাবাদ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকদের যেই কর্মবিরতি, কর্মবিরতির সমর্থনে আজকে এলাহাবাদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরাও ক্লাস বর্জন করেছে।
আমাদের শিক্ষক রাস্তায় কেন? শিক্ষকদের ন্যায্য দাবি। আমাদের শিক্ষক ন্যায্য দাবি।
আমরা এই মুহূর্তে কথা বলবো এলাহাবাদ উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে। আজকে যে তোমরা আহ, শিক্ষকদের কর্মবিরতি সমর্থন করে যে আজকে তোমরা ক্লাস বর্জন করছো, সামনে পরীক্ষা, তোমাদের আহ, পরীক্ষার ক্ষতি হবে, তোমরা এই বিষয়টাকে কিভাবে দেখছো?
আমার মতে আমাদের এই শিক্ষকদের যে আন্দোলনটা, এটা পুরোপুরি যৌক্তিক, কারণ তারা তাদের ন্যায্য দাবি আদায় করতে তারা রাস্তায় নেমেছে। তারা রাস্তায় নামছে, তার সাথে আবার আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আক্রমণ করছে, এটাও একটা খারাপ দিক। শিক্ষকরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা রাস্তায় নেমেছে। তারা বাসা ভাড়া পনেরোশো টাকা, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা দাবি করছে, এটা তারা তাদের ন্যায্য, তারা এটা পায়। আমাদের সামনে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, তাই তারা আবার কর্মবিরতির জন্য তারা রাস্তায় নামছে। তো তাই আবার আমাদের কর্মবিরতি, তার কারণে আমাদের পড়ালেখার ক্ষতি হচ্ছে। আমাদের ক্লাসরুমে টিচাররা যাচ্ছে গিয়ে প্রেজেন্ট ডেকে চলে আসছে, এতে আমাদের পড়ালেখার ক্ষতি হচ্ছে।
আমাদের শিক্ষক রাস্তায় কেন? আমাদের শিক্ষক রাস্তায় কেন?
তাই আমি মনে করি আন্দোলনটি পুরোপুরি যৌক্তিক, সরকারকে তাদের ন্যায্য দাবি দিতে সমর্থন করছি।
আমাদের শিক্ষক রাস্তায় কেন?
ধন্যবাদ তোমাকে।